হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি আমের আচারের রেসিপিটা। তো আমের আচারের রেসিপির জন্যে দেখো আমি সব মশলা নিয়ে নিয়েছি, আর মশলাগুলো আমি একটু রোদে গরম করে নিচ্ছি। আর গরম করে নেওয়ার পরে তারপরে ভেজে নেব। আর এখানে দেখো আলাদা করে আম শুকনো করতে দেওয়া আছে, এগুলো আবার ভেবো না যে আচার হবে, এই আমগুলো কিন্তু আমশুটা হবে। তো তোমরা কে কী বলো আমি জানি না, আমাদের কিন্তু আমশুটাই বলে। তো এখানে দেখো সব মশলা নামিয়ে নিয়ে চলে এসেছি একটু রোদে দেওয়ার পরে। আর তারপরে দেখো এখানে কি কি লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। তো এরপর দেখো গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাগুলো এবারে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর খুব কম টাইম জাল দিতে হবে, বেশি ভাজলে কিন্তু লঙ্কা চুয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু আচারের একদম কালার আসবে না, আর খেতেও ভালো লাগবে না, স্বাদটা তখন সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো খুব কম কিন্তু জাল দিতে হবে প্রত্যেকটা মশলাই, শুধু শুকনো লঙ্কা কেন, যতগুলো আমি মশলা ভাজবো দেখো অল্প অল্প টাইম ধরেই ভাজবো। তো এরপর দেখো সাদা সরষা কালো সরষা নিয়ে নিয়েছি, এগুলো আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি সাদা সরষা আর কালো সরষাটা দেখো নামিয়ে নিলাম। তো এরপর আমি ভেজে নেব পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা কড়াই দেওয়ার সাথে সাথে আমি এর সাথে একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে এর মধ্যে মেথি অ্যাড করতে পারো। তো আমার কাছে মেথিটা ছিল না, এই কারণে আমি শুধু পাঁচ ফোড়ন আর কালো জিরেটাই ভেজে নিলাম। আর প্রত্যেকটা মশলাই কিন্তু যেহেতু কম টাইম ধরে ভাজতে হবে, তাই এগুলো একটু আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। কারণ সর্ষে আর পাঁচ ফোড়ন এইগুলো ভাজতে যতটা টাইম লাগে, বাকি এরপরে যে মশলাগুলো দেবো সেই মশলাগুলো কিন্তু ভাজতে এর থেকেও আরও কম টাইম লাগবে। তো তাই আমি এইগুলো আলাদা করে ভেজেছিলাম। তো এখন আমার পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিলাম। তো এরপর আমি কড়ার মধ্যে দেখো গোলমরিচ, জিরে, ধনে, জোয়ান আর মৌরি এইগুলো আমি সব একসাথে ভেজে নিলাম। আর এই সব মশলাগুলোই একসাথে ভাজলে একসাথেই ভাজা হয়ে যাবে, তো তাই এদেরকে আর আলাদা আলাদাভাবে ভাজলাম না। তো এই মশলাগুলো কিন্তু ভাজতে আরও অনেক কম টাইম লাগে, তোমার পাঁচ সেকেন্ড মতো টাইম লাগবে। তো এরপরে দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সরষার তেল। আচারের যেটা মেন দরকার, সরষার তেল না হলে চলবে না। তো সাদা তেলে কিন্তু আচার হবে না, তো সরষার তেল মাস্ট লাগবে। তো তেলের মধ্যে দেখো আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দেওয়ার একটাই কারণ, যাতে আচারের কালারটা সুন্দর আসে সেই কারণে। আর আচারটা বানানোর সময় তো আমি লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দেবই, তো এখন তাই আমি অল্প করে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিলাম। তো এরপর দেখো আমি কেটে রাখা রসুন আর আদা দিয়ে দিলাম। আর আদা রসুনটা তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, তবে আমি বলবো পেস্টের থেকে এরকম কেটে কুচি করে দেবে, সেটা বেশি টেস্ট লাগবে আচারে যখন খাবে মুখে পড়লে। তো এরপর দেখো আমি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ফালি করেও দিতে পারো। তো আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। তো যেই মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মশলাগুলো আমি সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর ওই মশলাগুলো একটু তেলটা নামানোর আগে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আরেকটা জিনিস স্কিপ করে গেছি, এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, তোমরা এর চাইলে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আর এখানে দেখো আমটাকে আমি আগে নুন দিয়ে মাখিয়ে ভালো করে জলটা চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। আর আমে যাতে জল না থাকে সেটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ আমে জল রয়ে গেলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তাই এইটা ভালো করে খেয়াল রাখতে হবে যাতে আমের মধ্যে জল না থাকে। তো এরপর দেখো আমি একে একে সাদা লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর যেই মশলাটা ভেজে রেখেছিলাম তো ওই মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম। তো নুনটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আমি আমের মধ্যে থেকে আগে নুন মাখিয়ে রেখেছি তো এই কারণে নুনটা আমি অল্প করেই দিচ্ছিলাম, যাতে বেশি নুন হয়ে গেলে খাওয়া যাবে না, সেই কারণে নুনটা পরেও দেওয়া যাবে। তো এরপর আমি এখানে দেখো একটু বিট লবণ, হিং দিয়ে দিলাম। আর এইবারে দেখো আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালার আসবে আচারের, ভালো একটা সুন্দর দেখতে লাগবে। তো এরপর দেখো আমি যে তেলটা গরম করে রেখেছিলাম তেলটা কিন্তু ঠান্ডা করে নেবে, আর ঠান্ডা করে দিলে বেশি ভালো। তো এরপর দেখো অল্প অল্প তেল দিয়ে এরকম মাখিয়ে নেবে, একসাথে কিন্তু সব তেলটা দেবে না, অল্প অল্প তেল দেবে আর এইভাবে আচারটা বানিয়ে নেবে। আমার আচারটা কিন্তু এইভাবে দেখো রেডি হয়ে গেছে। আর আচারের দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এরপর আমি আচারটা কিন্তু বোতলের মধ্যে ভরে নেব। বোতল বলাটা ভুল হয়েছে, মানে কাঁচের জারের মধ্যে। তো কাঁচের জারটা কিন্তু আগে থেকে তোমরা রোদে শুকনো করে নেবে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে, কারণ জারের মধ্যে যদি জল রয়ে যায় তাহলে আচারটা কিন্তু বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে তোমরা আচারটা রাখার জন্যে যে জারটা নেবে সেই জারটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকনো করে নেবে। তো এই দেখো আস্তে আস্তে এইভাবে মাখিয়ে নিচ্ছি আমি। তো এরপরে আমি জারের মধ্যে ভরে নেব, কিন্তু তার আগে একটু মশলা কম হয়েছিল, তো আমি একটু টেস্ট করতে দিচ্ছিলাম আমার বরকে আর বাড়ির লোককে। তো সবাই খেয়ে বললো যে একটু লবণ আর লঙ্কা গুঁড়ো লাগবে, কারণ আচারটা একদমই ঝাল লাগেনি, আমি লঙ্কাটা কমই দিয়েছিলাম, কারণ ঝাল হয়ে গেলে খেতে পারবো না, আমি তো একদমই ঝাল খেতে পারি না, তো সেই কারণে লঙ্কার পরিমাণটা কম দিয়েছিলাম। তো তারপরে আবার আমি একটু এর মধ্যে লবণ দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। লবণটাও কম দিয়েছিলাম যাতে কারণ আগে থেকে লবণটা দেয়া ছিল, তো ওই কারণে লবণটা আমি পরে আবার একটু দিলাম। তো এখন কিন্তু আচারটা পুরো আমার রেডি হয়ে গেছে। আর আমার বর দেখো ক্যামেরা ধরছিল, তো ক্যামেরা ধরতে তো ও হয়তো আচারটা দেখছিলো, তো দেখো ক্যামেরাটা অন্য সাইডে চলে যাচ্ছিলো। তো আমার আচার প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি দেখো আচারটা বোতলের মধ্যে ভরে নেবো। আর বোতলের মধ্যে ভরে এটাকে কিন্তু রেগুলার রোদে দিতে হবে এখন। তো রোদে দিলে আরও বেশ আচারটা যত আমগুলো জড়ে যাবে আরও টেস্টি লাগবে। তো এরপর দেখো আমি বোতলের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে দেখো এইভাবে বোতলটা ঝাঁকিয়ে নিলাম, কারণ তেলটা যদি চারপাশে চলে যায় তাহলে আচারটা বেশ ভালো থাকবে। তো এই দেখো এবারে আচারটা ভরে নিচ্ছি। আর আমি একটু করে আচারটা দেবো, আর এর মধ্যে কিন্তু মাঝখানে আমি আবার আরেকবার তেল দেবো। তো নিচেও তেল দেওয়া আছে, আবার মাঝখানেও এইভাবে তেল দিয়ে দিতে হবে। আবার মাঝখানে দেওয়ার পরে লাস্টে যখন আমার আচারটা পুরোটা দেওয়া হয়ে যাবে, মানে বোতলের মুখের কাছটা, বোতলের মুখের কাছটাও কিন্তু তেলটা দিতে হবে। মানে মোটামুটি আচারটা এরকম তেলের মধ্যে তোমাকে ভাসিয়ে রাখতে হবে, তাহলে যত তেল দেবে তুমি আচারটা তত ভালো থাকবে। তো আচার আমার পুরো ভরা হয়ে গেছে, রেডি। আর আচারটা কিন্তু টেস্টও হয়েছে খেতে, দেখে কেমন মনে হচ্ছে জানি না। তো দেখো আচার প্রায় আমার শেষ হয়ে গেছে ভরা। তো এইখানে আমি রেডি করে নিয়েছি। তো এরপর আমি আবার লাস্টে দেখো একটু তেল দিয়ে দেবো। আর আমার আচার পুরো রেডি। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো।